বলবো হজেরি সফরের কথা, স্মৃতিগুলো সব চোখে ভাসে। খোদার মেঘে মান তোয়াফ করে এক বৃষ্টি রহম ঝরে। কি বলবো হজেরি সফরের কথা, স্মৃতিগুলো সব চোখে ভাসে। দুইটি কাপড় হাজি পরিধান করে সুন্নতুল ইহরাম নামাজ পড়ে, উমরার নিয়তে চলে হাজি, দুনিয়ার মায়া সবই ভুলে। কি বলবো হাজির সফরের কথা, স্মৃতিগুলো সব চোখে ভাসে। নারে তাকবীর। বাপের সেবা মায়ের সেবা করে আমার মন, তাদের দোয়া পাওয়ার তরে সারাটি জীবন। বাপের পায়ে মায়ের পায়ে বেহেশত যে আমার, তাদের চোখে খুশির ঝলক আনে খুশ বাহার। ওদের ঠোঁটে মিষ্টি হাসি হীরের দ্যুতিময়, ওদের মন খুশি হলে আল্লাহ রাজি হয়। নারে তাকবীর। মা জননী গো, মা জননী, মা জননী, মা জননী গো, তুমি বিনা থাকতে পারি কেমনে বলো, কেমনে বলো, কেমনে বলো। মা জননী, মা জননী, মা জননী গো, মা জননী, মা জননী, মা জননী গো। নিরালাতে একা একা আমি কেঁদে যাই, মা মা বলে কাঁদি আমি বালিশ ভিজে যাই। নিরালাতে একা একা আমি কেঁদে যাই, মা মা বলে কাঁদি আমি বালিশ ভিজে যাই। ও মা, তুমি একটুখানি ডাকবে বলো, ডাকবে বলো, ডাকবে বলো।
মা জননী, মা জননী, মা জননী গো, মা জননী, মা জননী, মা জননী গো। নারে তাকবীর। বিশ্ব দুলালি নবীর নন্দিনী, খাতুনে জান্নাত ফাতেমা জননী, পাপ তাপ নাশিনী, উম্মত তরণী, আনন্দিনী, বিশ্ব দুলালি। সাগরের বক্ষে মাগো তুমি নে গো মায়া, তপ্ত মরুর প্রাণে হে দিও ছায়া, ফের দিও রহমত আই বরকতালা। বিশ্ব দুলালি নবীর নন্দিনী, খাতুনে জান্নাত ফাতেমা জননী। নারে তাকবীর।
কোন গজল, কোন গজল?
সারা পৃথিবী জুড়ে এলো করোনা।
মাথাটা দাও তা। কই যে মাথা দেবে কেরা?
সারা পৃথিবী জুড়ে এলো করোনা, কার ভয়ে তুমি আজ দিলে ঘোষণা? ঘরে থাকো, একা থাকো, ঘর থেকে যেন তুমি বার হবে না। স্যানিটাইজার দিয়ে হাতে ধোবে, মাস্ক পরিধান করে বাহিরে যাবে। সচেতন কেন তুমি হতে পারো না? সরকারি আইন কেন মানো না, করো না? সারা পৃথিবী জুড়ে এলো করোনা, কার ভয়ে তুমি আজ দিলে ঘোষণা? ঘরে থাকো, একা থাকো, ঘর থেকে যেন তুমি বার হবে না। নারে তাকবীর। স্বপ্ন দেখিয়া ইউসুফ নবী পিতাকে ডাকিয়া কহিল, 11টি তারা, চন্দ্র সূর্য আমাকে সেজদা করিল, আমাকে সেজদা করিল। স্বপ্ন শুনিয়া ইয়াকুব নবী ইউসুফকে কোলে টানিল। হঠাৎ করিয়া 10 ভাই মিলে মারিবা চিন্তা করিল, মারিবা চিন্তা করিল। কাঁদি জয়নাব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা, খালি দুলদুল ফিরে এলো, খালি দুলদুল ফিরে এলো, হুসাইন এলো না। কাঁদি জয়নাব, কাঁদি কুলসুম, কাঁদি সকিনা। ও গো মা, তুমি বলে দাও আমার পিতাজি কোথায়? আজ ভোরের পাখিরা ফিরে এসেছে, আকাশের তারাগুলো জ্বলে উঠেছে। আজ ভোরের পাখিরা ফিরে এসেছে, আকাশের তারাগুলো জ্বলে উঠেছে। জননী, ও গো জননী, পিতা ডাকে না আমার। ও গো মা, তুমি বলে দাও আমার পিতাজি কোথায়? নারে তাকবীর। একদিন এক বুড়ি নদীর ধারে বসে কাঁদে আপন ছেলের তরে। একদিন এক বুড়ি নদীর ধারে বসে কাঁদে আপন ছেলের তরে। আসিলেন মোর পীর জিলানি সেই পথ ধরে। একদিন এক বুড়ি নদীর ধারে বসে কাঁদে আপন ছেলের তরে। নারে তাকবীর।
একদিন তোমারি নাম মসজিদ হবে এলান। একদিন তোমারি নাম মসজিদ হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারি নাম মসজিদ হবে এলান। একদিন তোমারি নাম মসজিদ হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমারি নাম মসজিদ হবে এলান। আমি যদি কোনোদিন মদিনাতে যাই, মদিনার মাটি তুমি শুনে নিও, রসুল পাকের ওই কদম ধুলা সুরমা করে মোর চোখে দিও। আমি যদি কোনোদিন মদিনাতে যাই, মদিনার মাটি তুমি শুনে নিও, রসুল পাকের ওই কদম ধুলা সুরমা করে মোর চোখে দিও। আল্লাহুম্মা সাল্লি আলা।
সবাই পড়ে।
আজকে যেন খুশির জোয়ার নেমে এসেছে, আজকে যেন খুশির জোয়ার নেমে এসেছে। বাগানাইতে যুবকবৃন্দের খুশি এসেছে। আজকে যেন খুশির জোয়ার নেমে এসেছে, আজকে যেন খুশির জোয়ার নেমে এসেছে।
নারে তাকবীর।
আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পর। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। দুনিয়ার মায়া জাল করেছে বাঁধন, বেঁধেছে শয়তানি জাল, খুলবে কবে বাঁধন আমার, এসে গেল মৌতের কাল। ভুল পথে কেন আমি হেঁটেছি, বিপদের মুখে আমি পড়েছি। জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পর। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। তওবা করিলে হবে কি ক্ষমা, গোনায় ডুবেছে জীবন। তুমি যদি ক্ষমা নাহি করো, বেঁচে থাকা বৃথা হবে আমার জীবন। আল্লাহ, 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 আল্লাহ। তওবা করিলে হবে কি ক্ষমা, গোনায় ডুবেছে জীবন। তুমি যদি ক্ষমা নাহি করো, বেঁচে থাকা বৃথা হবে আমার জীবন। ভুল পথে কেন আমি হেঁটেছি, বিপদের মুখে আমি পড়েছি। জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পর। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ওই ঘর। মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো। মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো। ফুলের সুবাস যতই হবে না মায়ের মতো।
মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো। আজকে যেন শোকের ছায়া নেমে এসেছে, মা জননীর স্মৃতিগুলো চোখে ভাসিছে। আজকে যেন শোকের ছায়া নেমে এসেছে।
বস, ওই গজলটা বলি, ইনশাআল্লাহ দোয়া হবে।
বিপ্লবী জনতার কাঁপিয়ে তুমি, বিপ্লবী জনতার কাঁদিয়ে তুমি, শহীদি মরণ আজ চুমিলে তুমি। বিপ্লবী জনতার কাঁদিয়ে তুমি, শহীদি মরণ আজ চুমিলে তুমি। তুমি ছিলে বাংলার প্রীতি রাহবার, বাতিলকে পেছে তোমাকে থর থর, কোরআনের পাখি হয়েছিলে গো তুমি।